প্রবাসী ভাইদের জন্য সেলুট। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারাই দেখছেন, আপনারা দেশের বিভিন্ন প্রান্তে ক্লান্তি লগ্ন আপনারা সহযোগিতা করে থাকেন, আপনাদের প্রতি আমাদের সেলুট রইল। একটা হাততালি হোক, সবাই একটা হাততালি। টিমে যারা আছেন তারা কি মনে করেন, এই টিমকে হারাইতে পারবেন তো? হারাইতে পারবেন? আপনারা কি এই টিমকে হারাইতে পারবেন? পারবেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার বুড়িশ্বর ইউনিয়নের শ্রীগড় পূর্বপাড়া সর্দারবাড়ি প্রিমিয়ার লিগের সিজন 2 এর আজকের জমকালো ফাইনাল আয়োজন চলছে। সেই আয়োজনকে ঘিরে করে উত্তেজনা এবং দর্শকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একদিকে আপনার এই একটি টিম অপেক্ষা করছেন এবং এদিকে দেখতে পাচ্ছেন আরেকটি টিম অপেক্ষা করছেন। আজকে অর্থাৎ ফাইনাল ম্যাচটি কে বিজয় হবে এবং কার হাতে চলে যাবে সেই সোনার ট্রফিটা, সেটা নিয়ে আজকে লড়াকুর যুদ্ধ হবে। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। এবং দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা নিয়ে কিন্তু এখানে অনুষ্ঠানটি শুরু করা হচ্ছে এবং এখানকার যে পরিবেশটা অত্যন্ত সুন্দর হয়েছে এবং জমকালো একটি আয়োজন করা হয়েছে। আমি যদি এখানের আয়োজন কিন্তু একজনের সাথে আপনার সাথে একটু কথা বলি যে এই আয়োজনটাতে বাচ্চারা করছেন বা আপনাদের যে সর্দার বাড়ির মানুষরা যারা করেছেন বা এই মহল্লার মানুষরা যারা করেছেন, সেটা আসলে কিভাবে দেখছেন?
এটা ভালোভাবে দেখছি, এটা ভালো লাগে, এটা করছে, এটা এমনি সুন্দর লাগছে, ভালো জিনিস।
খেলাধুলা আসলে খেলাধুলা হইলে কি কি পরিবর্তন ঘটে একটু বলতে পারবেন?
খেলাধুলা হইলে এটা ভালো, মানে শৃঙ্খলা, মানে বাজে কাজের থেকে বিরত থাকে, নিশ্চয় ভালো কাজ।
ভালো কাজ। প্রিয় দর্শক, আমি আরেকজনের সাথে কথা বলবো যিনি এখানের মেম্বার, সাবেক মেম্বার ছিলেন, সুরুক সাহেব, ওনার সাথে কথা বলবো যে আজকের যে আয়োজনটা আপনারা করলেন, এখানে হচ্ছে সর্দার premier league season 2, এই যে আয়োজনটা করলেন, আপনাদের পাড়ার যে ছেলেপেলেরা যে আয়োজনটা করেছে এবং আপনারা উপস্থিত হয়েছেন, আপনি অ্যাজ একজন মেম্বার হিসেবে কিভাবে দেখছেন এই বিষয়টা?
আসসালামু আলাইকুম। আসলে কথা হইলো, ঈদ সিজন তো, ঈদ সিজনে পোলাপানের এই মনের যে আনন্দ, মনের যে খোরাক, এই খেলাধুলা তো হইলো এই মনের খোরাক, এই পোলাপানের অনেক আনন্দ। আর এটা আমরাও আনন্দের চোখে দেখছি। আর আসল কথা হইলো, এই আমরা যে আনন্দের চোখে দেখছি, পোলাপান যাতে এই এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আম্পায়ারের সিদ্ধান্ত হইলো চূড়ান্ত সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের বাইরে যাতে এরা কোনো ইদল কোনো দলের এই এরা খেলোয়াড় প্লেয়ার যারা, এরা যাতে কোনো কথার কাটাকাটি, কথার মানে দ্বন্দ্ব না আসে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি কথা বলবো যিনি পরিচালনা করছেন উজ্জ্বলের সাথে একটু কথা বলবো। কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমি দেখলাম যে এখানে তাকিয়ে তাকিয়ে তুমি অনেকক্ষণ ধরে অনেক প্রচেষ্টা করছো, যদিও সবাই মিলে তো আজকের আয়োজনটা, জি, জি। কিন্তু বেসিক্যালি তোমাকে দেখলাম যে তুমি অনেক সুন্দর একটা ভূমিকা পালন করছো, মেইনটেনেন্স করার একটা দায়িত্ব তুমি পালন করছো, সেটা আসলে কতটুকু সফল?
আলহামদুলিল্লাহ, আমরা গতবারের তুলনায় এবার দেখা যাচ্ছে আমরা অনেকটাই সফল। গতবার আমরা প্রথমবারের মতো আয়োজন করেছিলাম, শুধু আমাদের পূর্বপাড়ার মধ্যে আমরা সর্দার বাড়ি, শুধু আমরা একটা বাড়ি মিলে আমাদের প্রবাসীদের এই সহযোগিতায় আমরা এই টুর্নামেন্ট আয়োজন করতে সফল হয়েছি।
কিন্তু কমিটির দায়িত্ব পালন করছেন, সে দায়িত্ব পালন করে কেমনটা লাগছে আজকে ফাইনাল ম্যাচে?
আমার কাছে অনেক ভালো লাগছে। আমরা গতবারের তুলনায় এবছর খুবই জমকালো একটা আয়োজন করতে পারছি। এই জন্য আমি সকল খেলোয়াড়দের ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে এখনো কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই। আরো ধন্যবাদ জানাই আমাদের প্রবাসী ভাইদের, ওনারা অনেক আমাদেরকে অনেক সহযোগিতা করেছে।
প্রিয় দর্শক, যখন কথা হয়েছিল যে এখানকার যে পরিস্থিতি, এখানকার যে প্রিমিয়ার লিগটি সর্দার প্রিমিয়ার লিগ সিজন 2 এর যে আয়োজন করা হয়েছে, সবচেয়ে বেশি অবদান রেখেছে প্রবাসী ভাইয়েরা। সো আমরা সারা বাংলাদেশের প্রবাসী ভাইদেরকে আমরা একযোগে আমরা সবাই একটা সেলুট দিতে পারি কি? প্রবাসী ভাইদের জন্য সেলুট। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারাই দেখছেন, আপনারা দেশের বিভিন্ন প্রান্তে ক্লান্তি লগ্ন আপনি সহযোগিতা করে থাকেন, আপনাদের প্রতি আমাদের সেলুট রইল। বিশেষ করে সর্দারবাড়ি প্রবাসী যারা আছেন, শ্রীগড়ের প্রবাসী যারা আছেন, তাদের প্রতি আমাদের সেলুট এবং সারা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তাদের প্রতি সেলুট, কারণ আপনারাই সবচেয়ে বেশি এগিয়ে আসেন যে কোনো কাজে, মানবিক কাজ হোক, খেলাধুলা হোক, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনি এগিয়ে আসেন। টিমের অধিনায়কের সাথে কথা বলবো, রুহুল আমিন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কেমনটা আজকে আয়োজনটা দেখছেন এবং আপনার টিম কতটা ফিট?
আসসালামু আলাইকুম। আসলে এই প্রথমবারের মতো ফাইনালে গেছি, তো উৎসাহের মতো বলার মতো কিছু ভাষা নাই, অনেক ভালো লাগতেছে। তো সবার কাছে এটাই আশা করবো, আমার জন্য দোয়া করবেন যেন ফাইনালটা সুন্দরভাবে খেলতে পারি। আর প্রবাসী ভাইদের জন্য, কাকাদের জন্য, বড় ভাই, ছোট ভাই সবাই আছে বাহিরে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য আমাদের বুক ভরা ভালোবাসা আর দোয়া, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এখন কি মনে করেন আপনার এই টিমে যারা আছেন তারা কি মনে করেন, এই টিমকে হারাইতে পারবেন তো? হারাইতে পারবেন? প্রিয় দর্শক, আমি এই টিমের ক্যাপ্টেনকে আমি আপনার সাথে কথা বলতে চাই, আর ডালিম ভাইয়ের সাথে কথা বলে। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আপনি টিম নিয়ে কি প্রত্যাশা?
আমার টিম নিয়ে আমার জয়ের প্রত্যাশা, আমি যাতে বিজয় করতে পারি।
আচ্ছা।
এই উপলক্ষে সবাইকে বলতেছি আমার জন্য দোয়া করবেন, আর সুন্দরভাবে যাতে খেলাটা উপভোগ করতে পারি, আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারি, এই দোয়া করবেন।
আপনারা কি টিমকে হারাতে পারবেন? পারবেন? প্রিয় দর্শক, আমি আসলে দুইটা টিমেরই কমিউনিকেশন নিচ্ছিলাম, তারা অনেক আনন্দিত, অনেক উল্লাসিত যে দুটি টিম একই মহল্লার, একই পাড়ার, তারা আজকে ফাইনাল খেলা খেলবে, আর খেলাকে সামনে রেখে তারা এত সুন্দর আয়োজন করেছে। তাই পুরো আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগলো এবং তাদের আয়োজনটা আপনাদের কাছে কতটুকু প্রত্যাশাজনক হলো এবং কতটুকু আপনারা মনে করেন যে এইরকম পাড়া মহল্লাতে যদি এরকম সর্দার প্রিমিয়ার লিগের মতো যদি এরকম সিজন 2 এর মতো আয়োজন করা হয় প্রতিটা পাড়া মহল্লায়, তাহলে কতটুকু আমাদের ছেলে পেলে ক্রিকেট আসক্ত হবে এবং খেলাধুলায় সম্পৃক্ত হবে, সেই বিষয়টা আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এমন একটি আয়োজন বলে দিচ্ছে যে একটি গ্রামের চিত্র পাল্টে যাচ্ছে, একটি দেশের চিত্র পাল্টে যাচ্ছে, একটি সমাজের, একটি যুবকের চিত্র পাল্টে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একটা হাততালি হোক, সবাই একটা হাততালি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।